দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং সেই ক্লাসটি হলো অবশ্যই ক্লাস 10 বা মাধ্যমিকের বাংলা সাহিত্যের ক্লাস। এবং আজকে আমরা এই ক্লাসে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটা কেন, দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং দুটোই খুব ইম্পর্ট্যান্ট। এবারে যে তোমাদের পরীক্ষা এখন চলছে, দ্বিতীয় সামেটিভ পরীক্ষা, তার জন্য খুব ইম্পর্ট্যান্ট। প্রথমেই আমরা যে প্রশ্নটি আলোচনা করব সেটা হলো পথের দাবী গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো বা বিচার করো। পথের দাবী গল্পের নামকরণের সার্থকতা বিচার। দেখো, প্রথমেই বলে নিই, পথের দাবী গল্পের নামকরণের সার্থকতা বিচার করতে গিয়ে বলি যে এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিখ্যাত রাজনৈতিক উপন্যাস, স্বদেশপ্রেমমূলক উপন্যাস পথের দাবী থেকে নেওয়া হয়েছে। তিনি সেই উপন্যাসের নামকরণ করেছিলেন পথের দাবী, তারই অংশবিশেষ এখানে তুলে ধরা হয়েছে এবং সেই অংশেরও নামকরণ করা হয়েছে পথের দাবী। এখন যে কোনো গল্পকার যখন গল্পের নামকরণ করেন তখন কিন্তু সেই গল্পের নামকরণের সময় তিনি মূলত তিনটি উপাদানের ওপর নির্ভর করেন, তিনটি বিষয়ের ওপর নির্ভর করেন। সেটা হলো ওই গল্পের বিষয়বস্তু, গল্পের মুখ্য চরিত্র এবং গল্প মধ্যস্থিত কোনো আকর্ষণীয় ঘটনা। এই তিনটির ওপর ভিত্তি করেই কিন্তু তিনি নামকরণ করে থাকেন। অবশ্য কখনো কখনো তিনি নিজস্ব মনোভাবের ওপর ভিত্তি করেও নামকরণ করতে পারেন। এইসব উপাদানগুলির মধ্যে কোনো একটির সঙ্গে যদি নামকরণের সাদৃশ্য ঘটে বা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে, তখনই কিন্তু সেই নামকরণটিকে সার্থক নামকরণ বলা যায়। তখনই সেই নামকরণটিকে আমরা সার্থক নামকরণ বলতে পারি। আমি আবার বলি, আর একবার শোনো। দেখো, যে কোনো গল্পের নামকরণ হলো সেই গল্পের একটা প্রধান ফটকের মতো, গৃহের প্রধান ফটকের মতো। গৃহের প্রধান ফটক দিয়ে যেমন গৃহের অভ্যন্তরে প্রবেশ করা যায়, ঠিক তেমনিভাবে নামকরণের মধ্যে দিয়েও পাঠক পাঠিকারা খুব সহজেই গল্পের মধ্যে প্রবেশ করতে পারেন। সেই কারণেই গল্পকারেরা নামকরণের উপরে বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন।
তারা মূলত তিনটি উপাদানের ওপর ভিত্তি করে নামকরণ করে থাকেন এবং এই তিনটি উপাদান হলো যথাক্রমে বিষয়বস্তু, গল্পের বিষয়বস্তু, মুখ্য চরিত্র অথবা কোনো আকর্ষণীয় ঘটনা, গল্প মধ্যস্থিত আকর্ষণীয় ঘটনা। অবশ্য কখনো কখনো গল্পকারেরা তাদের নিজেদের মনোভাবের ওপর ভিত্তি করেও নামকরণ করতে পারেন। এই উপাদানগুলির মধ্যে কোনো একটার সঙ্গে নামকরণের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠলে সেই নামকরণটিকে সার্থক নামকরণ বলা যাবে। এখন এই পথের দাবী গল্পটির নামকরণ সার্থক হয়েছে কি না, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রথমেই যে বিষয়টি উল্লেখ্য তা হলো এই যে পথের দাবী গল্পটি এটি গৃহীত হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত মূল উপন্যাস পথের দাবী থেকে। পথের দাবির মূলত ষষ্ঠ সপ্তম যে পরিচ্ছেদ আছে, অধ্যায় আছে, সেইটুকুকেই এখানে তুলে ধরা হয়েছে। এবং সেই অধ্যায়টুকু যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে সেই অধ্যায়েতে এই গল্পের নায়ক অর্থাৎ সব্যসাচী মল্লিক কিভাবে ব্রিটিশ পুলিশদের চোখে ধুলো দিয়ে তিনি চলে যেতে পেরেছেন বা ব্রিটিশ পুলিশদের ফাঁকি দিয়ে তিনি তার কাজে বা তার মহৎ উদ্দেশ্য সাধনের জন্য এগিয়ে যেতে চেয়েছেন, সেটাকেই মূলত এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। সেই অংশটুকুকেই এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আমরা এখানে দেখি যে সব্যসাচী মল্লিক তিনি বার্মা মুলুকে আসছেন, ব্রিটিশদের কাছে এই খবর এসেছে এবং সেই কারণে তারা সব্যসাচী মল্লিককে ধরার জন্যে সেই বার্মায় হাজির হয়েছে ওই সব্যসাচী মল্লিককে ধরার জন্যে। কিন্তু সব্যসাচী মল্লিক আগের মতোই ওই ব্রিটিশ চোখকে, ব্রিটিশ ওই পুলিশকে ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছে। এবং এর মধ্যে দিয়েই ব্রিটিশ পুলিশের অত্যাচার, ব্রিটিশ পুলিশের শোষণ, সেই বিষয়টাকেও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
তো এখন গল্পের এই বিষয়বস্তু যদি পাঠ করা যায়, বিশ্লেষণ করা যায়, তাহলে একটা বিষয় সুস্পষ্ট যে তখন ব্রিটিশদের অত্যাচারের হাত থেকে, ব্রিটিশদের শোষণের হাত থেকে একটাই মাত্র পথ খোলা ছিল, সেটা হচ্ছে তাদের সশস্ত্র আন্দোলনের মধ্যে এখান থেকে সরিয়ে দিতে হবে। সেই পথটাই একমাত্র পথ যে সশস্ত্র আন্দোলনের মধ্যে ব্রিটিশদের সরিয়ে দিয়ে আমাদের স্বাধীনতা অর্জন করতে হবে। আর সেই পথের দাবি নিয়েই এগিয়ে গিয়েছিলেন সব্যসাচী মল্লিক। তো এদিক দিয়ে বিচার যদি করা যায়, তাহলে বিষয়বস্তুর সঙ্গে নামকরণের এখানে একটা ঘনিষ্ঠ সম্পর্ক পরিলক্ষিত হয়। আবার ব্যাপারটা ভালো করে বোঝো যে এটা মূল উপন্যাস পথের দাবী ষষ্ঠ এবং সপ্তম পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। তো এখন ওই ষষ্ঠ সপ্তম পরিচ্ছেদ আমরা যদি দেখি, তাহলে দেখব সেখানে মূলত সব্যসাচী মল্লিক, অর্থাৎ এই গল্পের নায়ক, যিনি দেশনেতা, যিনি দেশের স্বাধীনতা আনার জন্যে নিজের জীবনকে পর্যন্ত বাজি রেখেছেন, তিনি কিভাবে ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে বা ব্রিটিশ পুলিশকে ফাঁকি দিয়ে তিনি তার মহৎ উদ্দেশ্য সাধনের জন্যে যেতে পেরেছিলেন, সেটাই এখানে দেখানো হয়েছে। এবং এর মধ্যে দিয়ে ব্রিটিশ শোষণ, অত্যাচার সেটাকেও তুলে ধরা হয়েছে এবং দেখানো হয়েছে যে এই শোষণ এবং অত্যাচারের হাত থেকে মুক্তি লাভের একটাই মাত্র পথ, সেটা হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন করে তাদের এখান থেকে সরিয়ে দিতে হবে, আমাদের স্বাধীনতা আনতে হবে। সুতরাং সেই পথের সন্ধানেই সব্যসাচী মল্লিক নেতৃত্ব দিয়েছিলেন। সেই স্বাধীনতা আনার জন্যেই সেই পথেই তিনি গমন করেছিলেন। স্বাভাবিকভাবে সেই পথের দাবির ওপর ভিত্তি করে, অর্থাৎ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে আমাদের স্বাধীনতা আনতে হবে, সেই পথের দাবির ওপর ভিত্তি করেই এই গল্পটি মূলত গড়ে উঠেছে। সেই কারণে আমরা বলতে পারি যে এখানে বিষয়বস্তুর সঙ্গে নামকরণের একটা বিরাট মিল আছে, সেই কারণে নামকরণটি সার্থক হয়েছে আমরা বলতে পারি। তাহলে ব্যাপারটা বোঝে একটাই জিনিস, সেটা হচ্ছে এখানে একটাই মাত্র বিষয় দেখানো হয়েছে যে ব্রিটিশদের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের সশস্ত্র সংগ্রাম করতে হবে। আর তার সেই পথের সন্ধানেই নিজের জীবনকে পর্যন্ত বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছেন কে? সব্যসাচী মল্লিক, এই গল্পের নায়ক তথা আমাদের স্বাধীনতা সংগ্রামের মূল নেতা।
সেই পথের সন্ধানেই, সেই পথের, কোন পথের? যে পথে ব্রিটিশদের হারিয়ে বা তাড়িয়ে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করতে পারবো। এবং সেই পথে বাধা হয়ে দাঁড়িয়েছে কারা? ব্রিটিশরা। অতএব আমাদের সেই পথের দাবি যে ওদের হটিয়ে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করতে পারবো, সেই দাবির ওপর ভিত্তি করেই মূলত গড়ে উঠেছে এই গল্পের বিষয়বস্তু। সুতরাং বিষয়বস্তুর সঙ্গে এখানে নামকরণের একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠায় এই নামকরণটি যে সার্থক হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখো তাহলে বেশ পরিষ্কার করে নাও, প্রথমে বলতে হবে যে কোনো গল্পে নামকরণ হলো গৃহের প্রধান ফটকের মতো। গৃহের প্রধান ফটক দিয়ে আমরা যেমন গৃহের অভ্যন্তরে প্রবেশ করতে পারি, তেমনইভাবে নামকরণের মধ্যে দিয়েও পাঠক পাঠিকারা গল্পে প্রবেশ করতে পারেন। সেই কারণেই তো গল্পকারেরা নামকরণের ওপর বিশেষ গুরুত্ব দেন। তারা মূলত তিনটি উপাদানের ওপর ভিত্তি করে নামকরণ করেন, যথা ওই বিষয়বস্তু, মুখ্য চরিত্র অথবা গল্প মধ্যস্থিত কোনো আকর্ষণীয় ঘটনা। অবশ্য কখনো কখনো তারা নিজেদের মনোভাবের ওপর ভিত্তি করেও নামকরণ করে থাকেন। তো এই উপাদানগুলোর মধ্যে কোনো একটার সঙ্গে নামকরণের যদি মিল ঘটে, তাহলে সেই নামকরণটাকেই আমরা বলবো সার্থক নামকরণ। এখন এই পথের দাবী উপন্যাস, এই পথের দাবী গল্পটি যদি বিশ্লেষণ করা যায়, তাহলে দেখা যাবে যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ওই পথের দাবী উপন্যাসের ষষ্ঠ ও সপ্তম পরিচ্ছেদ থেকে এর কাহিনী সংগৃহীত হয়েছে। যে দুটি পরিচ্ছেদে মূলত দেখানো হয়েছে যে এই গল্পের যিনি মূল নায়ক সব্যসাচী মল্লিক, যিনি ভারতবর্ষকে ওই ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত করার জন্যে নিজের প্রাণ পর্যন্ত বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছেন, তিনি কিভাবে ব্রিটিশ পুলিশকে ফাঁকি দিয়ে তার মহৎ উদ্দেশ্য সাধনের জন্য এগিয়ে গিয়েছিলেন, সেটাই মূলত এখানে দেখানো হয়েছে। এবং ব্রিটিশ শোষণ অত্যাচার কিভাবে ভারতীয়দের ওপরে ওই জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল সেটাও দেখানো হয়েছে। এবং এখানে বোঝাতে চাওয়া হয়েছে যে একমাত্র পথ হলো এই শোষণ এবং অত্যাচারের হাত থেকে নিস্তার পাওয়ার একটাই মাত্র পথ খোলা আছে যে ব্রিটিশদের সরিয়ে দিতে হবে, সরিয়ে দিয়ে আমাদের স্বাধীনতা অর্জন করতে হবে। সেই পথের দাবির কথাই এখানে বলা হয়েছে, সেই পথে চলার অঙ্গীকার এখানে কথা বলা হয়েছে। তার নেতৃত্ব দিচ্ছেন ওই সব্যসাচী মল্লিক।
স্বাভাবিকভাবেই এখানে একটাই পথের কথা বলা হয়েছে। কোন পথ? যে পথে গিয়ে আমরা ব্রিটিশদের হটিয়ে দিয়ে, সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে হটিয়ে দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো, সেই পথের দাবির কথাই এখানে বলা হয়েছে। সুতরাং এখানে বিষয়বস্তুর সঙ্গে আর নামকরণের একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। অতএব বলা যায় যে এই নামকরণটি যথাযথ এবং সার্থক হয়ে উঠেছে। এটা গেল একটা প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট। তোমরা যারা এই প্রশ্নটার উত্তর জানতে চেয়েছো আমাকে, আশা করি তোমরা বুঝতে পারলে আমরা নামকরণের সার্থকতা এতক্ষণ বললাম। এরপরে আর একটা প্রশ্ন তোমরা জানতে চেয়েছো এখানে থেকে, সেটা হলো অপূর্বর চরিত্র। দেখো, আমরা বলে নিই যে এই গল্পে, এই পথের দাবী গল্পে, এটা অ্যাকচুয়ালি তোমাদের তো গল্পাকারে তুলে ধরা হয়েছে, কিন্তু নেওয়া তো হয়েছে মূল উপন্যাস পথের দাবী থেকে। তো এই পথের দাবী গল্পে এই অংশটুকুতে আমরা অপূর্ব চরিত্রর উপর আলোকপাত করতে গিয়ে বলি যে সে বর্মা মুলুকে এসেছে কাজের খোঁজে, তাই না? কাজের খোঁজে এসেছে এবং কাজের খোঁজে আসায় তার ওই যে বাড়িতে থাকতো সেই বাড়িতে একটা চুরির ঘটনাকে কেন্দ্র করে সে থানায় নালিশ জানাতে গেছে। আর তখনই সেখানে ওই গিরিশ মহাপাত্রকে সব্যসাচী মল্লিক বলে সন্দেহ করে এনে তাকে জেরা করা হচ্ছে। তো আমরা এই খুব বেশি পরিচয় এখানে অপূর্বের পাই না, কিন্তু তৎসত্ত্বেও অপূর্বর মধ্যে দিয়ে আমরা তার যে চরিত্রের যে দিকগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে তাকে আমরা নিরূপণ করতে পারি। তো কিভাবে করব একটু ভালো করে শোনো। বলবে যে এই গল্পের, মানে পথের দাবী গল্পের এক ধরনের কথক বলতে পারো অপূর্ব। কথকই কিন্তু, কথকের কাজ করেছে এখানে অপূর্ব। তো পরিচয়গত দিক দিয়ে আমরা জানতে পারি সে একজন শিক্ষিত তরুণ, কর্মের সন্ধানে, ভাগ্যান্বেষণে সে বার্মা মুলুকে এসেছে। কিন্তু তার আচার আচরণ, স্বভাব প্রবৃত্তি, এই গল্পে যেটুকু পরিচয় পাওয়া যায় তাকে বিশ্লেষণ করে তার চরিত্রের কিছু বিশেষ দিকের পরিচয় পাওয়া যায়। এবং প্রথমেই জানতে পারা যায় সে একজন আদর্শবাদী, সৎ আদর্শবাদী যুবক। কথাটা বোঝার চেষ্টা করো, সে অসৎ নয়, সততার আদর্শে কিন্তু সে বিশ্বাসী। এটা কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাই। 2 নম্বর আমরা যে চরিত্রে তার দিকটা এখানে দেখতে পাই যে সে দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে।
দেশকে ভালোবাসে এবং সেই কারণেই দেশনেতা সব্যসাচী মল্লিক হলো তার কাছে আদর্শ পুরুষ। তাই যখন সে জানতে পেরেছে যে ব্রিটিশ পুলিশরা তার জন্য হন্যে হয়ে ঘুরছে, অর্থাৎ তাকে গ্রেপ্তার করার জন্য ঘুরছে, সে তখন বড় বিচলিত বোধ করেছে, কারণ সে সব্যসাচী মল্লিককে ভালোবাসে। এই যে দেশনেতাকে বা এই যে স্বাধীনতা যোদ্ধার প্রতি তার এই যে ভালোবাসা, এটাই কিন্তু তার স্বদেশ প্রেমের পরিচয় বহন করে। এবং আমরা দেখেছি এই গল্পে যে গিরিশ মহাপাত্রের প্রতি যত তার সন্দেহ প্রগাঢ় হয়েছে, ততই কিন্তু সব্যসাচী মল্লিকের প্রতি তার শ্রদ্ধার পরিমাণ বেড়েছে। সুতরাং অপূর্বের চরিত্রের একটা বড় দিক হলো যে সে কিন্তু একজন স্বদেশ প্রেমী। তাহলে দেখো, প্রথম বললাম সে সৎ, 2 নম্বর বললাম সে আদর্শবাদী, 3 নম্বর বললাম তার স্বদেশ প্রেম, দেশকে কিন্তু সে সত্যিই ভালোবাসে। 4 নম্বর আমরা যেটাকে বলবো, that is very very important, সেটা হচ্ছে তার অপমান বোধ। আমরা এই গল্পে দেখেছি স্বল্প পরিসরের মধ্যেও সে কিন্তু ব্রিটিশ পুলিশদের দ্বারা সে কিন্তু হেনস্থা হয়েছে এবং সেটা কিন্তু তার মান সম্মানে ভীষণ লেগেছে। এখানে দুটি তার ট্রেন যাত্রার কাহিনী তোলা হয়েছে এবং দুটিতেই আমরা দেখেছি অপূর্বকে কিন্তু যথেষ্ট অপমানিত হতে হয়েছে। সুতরাং তার অপমান বোধটাও কিন্তু তার চরিত্রের একটা বড় দিক। 4 নম্বর যেটা, 5 নম্বর যেটা দেখবো সেটা একটা প্রতিবাদী চরিত্র। হ্যাঁ, অপূর্ব এই গল্পে কিন্তু একেবারে প্রকাশ্যে প্রতিবাদ হয়তো করেনি, কিন্তু আমরা তার একটা প্রতিবাদী চরিত্রের পরিচয় পাই। আমরা দেখেছি যখন সে যখন ওই ভারতীয় একটা স্টেশনে যখন রেলে ওঠার সময় সে এক ব্রিটিশ কিছু যুবকের দ্বারা হেনস্থা হয়েছে, তখন সে স্টেশন মাস্টারের কাছে গিয়ে প্রতিবাদ করেছে, যদিও স্টেশন মাস্টারও তাকে এক ধরনের হেনস্থা করেছে। আবার পরে পরে যে ট্রেন যাত্রার আমরা তার পরিচয় পাই, সেখানেও আমরা দেখেছি যে অপূর্ব কিন্তু তার বিরুদ্ধে ওই যে সে ভারতীয় কিনা তার ঠিকানা বারবার সে ঘুমোচ্ছে তিনবার পর পর তাকে বিরক্ত করা হয়েছে। ফার্স্ট ক্লাসের যাত্রীদের বিরক্ত করার কথা নয়, অথচ তাকে বিরক্ত করা হয়েছে। এই জন্য সে কিন্তু প্রতিবাদ জানিয়েছে।
সুতরাং প্রতিবাদী একটা চরিত্র তার মধ্যে কিন্তু ছিল, এ কথা মানতে হবে। নেক্সট আমরা যেটাকে বলবো গুরুজনদের প্রতি শ্রদ্ধা। গুরুজনদের প্রতি শ্রদ্ধা এখানে আমরা তার দেখি এই যে নিমাইবাবু তার কিন্তু ওই দুঃসম্পর্কের একটা বলতে পারো বাবার বন্ধু স্থানীয়, সেই জন্যেই দুঃসম্পর্কের কাকা বলতে পারো। তো সেই সূত্রে যদিও অপূর্বের পছন্দের তালিকায় তিনি পড়েন না, কিন্তু গুরুজন তো পছন্দের তালিকায় পড়েন না, কারণ এই কারণে যে ব্রিটিশকে অপূর্ব একেবারেই পছন্দ করেন না, সেই ব্রিটিশদের কর্মচারী হচ্ছে নিমাইবাবু। সুতরাং এমনি তার এই পরিচয়গত দিক দিয়ে তিনি কিন্তু নিমাইবাবুকে সমর্থন করতে পারেন না, কিন্তু তৎসত্ত্বেও তিনি নিমাইবাবুর বিরুদ্ধে একেবারে কিন্তু কোনো বিরূপ আচরণও করেননি। তার একটাই কারণ যে তার অপূর্বের একটা চারিত্রিক বৈশিষ্ট্য হলো শ্রদ্ধা প্রদর্শন গুরুজনের প্রতি। যতই হোক নিমাইবাবু তো তার গুরুজন, সুতরাং এটাও কিন্তু এখানে অপূর্বের চরিত্রের একটা বিশেষ দিক। তাহলে দেখো অপূর্ব চরিত্রের আমরা কি লিখব যদি দেয়, বলবে যে সব্যসাচী, এই সরি আমাদের পথের দাবী গল্পটি যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে এখানে কথকের কাজ করেছে অপূর্ব, এবং অপূর্বের যে পরিচয় আমরা পাই সে একজন শিক্ষিত যুবক, সে ভাগ্যান্বেষণে বা কর্মের সন্ধানে এসেছে বার্মায়, এবং তার পরিচয় এখানে যা পাওয়া গিয়েছে, তার আচার আচরণ স্বভাব প্রবৃত্তি যার মাধ্যমে মানুষের চরিত্রের পরিচয় পাওয়া যায়, সেটা যদি বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে সে একজন সৎ যুবক। সততা কিন্তু তার চরিত্রের অন্যতম দিক। 2 নম্বর, সে হচ্ছে আদর্শবাদী, একটা বিশেষ আদর্শ, দেশাত্মবোধের আদর্শে সে বিশ্বাসী। 3 নম্বর আমরা যেটাকে দেখব সেটা হচ্ছে দেশপ্রেম। দেশকে কিন্তু সে যথেষ্ট ভালোবাসে, তার মধ্যে একটা সুপ্ত দেশপ্রেমের ধারা আমরা বইতে দেখি। এবং এই গল্পে আমরা তাকে এক জায়গায় বলতে শুনি যে রামদাসের সঙ্গে যে থাকতো তাকে সে বলেছে যে ওই ভৃত্য মানে ইংরেজ ভৃত্য আত্মীয়ের চেয়ে, ইংরেজ ভৃত্য আত্মীয়ের চেয়ে সে অনেক বেশি গুরুত্ব দেয়, অনেক বেশি সম্মান প্রদর্শন করে দেশপ্রেমের যিনি কর্ণধার বা দেশের নায়ককে, যে দেশকে ভালোবাসে তাকে। এর থেকে বোঝা যায় যে দেশের প্রতি তার একটা যথেষ্ট ভালোবাসা। এবং আরও আমরা দেখি যখন ওই সব্যসাচী মল্লিককে বা দেশনেতাকে গ্রেপ্তার করার জন্যে ব্রিটিশ পুলিশ উঠে পড়ে রেখেছে, তখন সে কিন্তু বিচলিত হয়েছে।
তার কথা চিন্তা করে ভীষণভাবে বিচলিত হয়েছে যে এবং মনে মনে চেয়েছে যেন ব্রিটিশ পুলিশ তাকে ধরতে না পারে। এর থেকেও কিন্তু তার দেশপ্রেমের পরিচয়টা পাওয়া যায়। নেক্সট আমরা যেটাকে বলবো যে অপূর্বের একটা প্রতিবাদী চরিত্রেরও আমরা পরিচয় পাই। এখানে যতবারই ব্রিটিশ পুলিশের কাছে সে হেনস্থা হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু সে নালিশ জানিয়েছে। না না, সে কোনো সুরাহা পায়নি, তার নালিশের কোনো তার সে যে সমাধান করতে পেরেছে তা নয়, কিন্তু প্রতিবাদ সে জানিয়েছে। সুতরাং এখানে তার প্রতিবাদী চরিত্রটাও বিশেষ দেখা যায়। অপমান বোধও তার চরিত্রের একটা দিক, কারণ ওই যে যতবারই ব্রিটিশ পুলিশ তার বিরুদ্ধে ওই অপমান, তাকে অপমান করেছে, সেটা কিন্তু তার গায়ে বিঁধেছে। ব্রিটিশদের এই অপমান বা অত্যাচারকে সে মেনে নিতে পারেনি। কথাটা বোঝার চেষ্টা করো। এবং বুঝতে পেরেছে যে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্তি না পেলে কিন্তু আমাদের এই দেশে মান সম্মানের সঙ্গে বাস করা যাবে না। এবং লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে গুরুজনদের প্রতি শ্রদ্ধা। দেখো যে নিমাইবাবুর তার বাবার বন্ধু ছিলেন, কর্মসূত্রে তিনি হচ্ছেন ব্রিটিশদের কর্মচারী, সুতরাং ব্রিটিশ কর্মচারী নিঃসন্দেহে আমাদের অপূর্বের পছন্দের তালিকায় নয়, কিন্তু তৎসত্ত্বেও নিমাইবাবুর প্রতি তিনি কোনো অশ্রদ্ধা প্রদর্শন করেননি, কারণ তিনি হচ্ছে গুরুজন। সুতরাং এই যে দেখো সততা, দেশপ্রেম, অপমানবোধ, কথাটা বোঝার চেষ্টা করো, প্রতিবাদী চরিত্র, কথা বোঝার চেষ্টা করো। তারপরে আমরা বললাম ওই যে গুরুজনদের প্রতি ভালোবাসা বা শ্রদ্ধা, এই সব বিষয়গুলো কিন্তু এখানে অপূর্বের চরিত্রের একটা অপূর্বের চরিত্রকে উজ্জ্বল করে তুলেছে। সুতরাং স্বল্প পরিসরে হলেও অপূর্ব চরিত্রটি যে এখানে সকলের দৃষ্টি আকর্ষণ করেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখো অবশ্য অনেকে বলেন যে অপূর্ব চরিত্রটা এখানে কিছুটা নিষ্ক্রিয়। সব্যসাচী মল্লিক যেমন মনে করো নিজের প্রাণকে বাজি রেখে দেশের স্বাধীনতা আনতে ঝাঁপিয়ে পড়েছেন, সেরকম তো আমরা অপূর্বকে দেখিনি। অর্থাৎ তার ভিতরে স্বাধীনতার আনার আগুন জ্বলছে, স্বাধীনতা আনতে তিনিও চান, কিন্তু একেবারে প্রকাশ্যে বিদ্রোহে তিনি যদিও নামেননি, কিন্তু তৎসত্ত্বেও বলা যায় যে স্বাধীনতার জন্য তার আকাঙ্ক্ষা, আকুতি বা দেশের প্রতি ভালোবাসা কোনো অংশেই তার কম ছিল না। এই যে দেশপ্রেম বোধ, এই যে তার সততা, এই যে তার মনে করো প্রতিবাদী চরিত্র, এই যে একটা অপমান বোধ ফিলিংস এবং তার গুরুজনের প্রতি শ্রদ্ধা, এই সব বিষয়গুলি কিন্তু এখানে অপূর্বের চরিত্রকে একটা বিশেষ মর্যাদা দিয়েছে। স্বল্প পরিসরে হলেও এই সব গুণাবলীর জন্যে এখানে অপূর্ব চরিত্রটি যথেষ্ট উজ্জ্বল হয়ে উঠেছে এবং পাঠক পাঠিকার দৃষ্টিকে আকৃষ্ট করেছে। এই তো এটাই আমরা লিখব। তাহলে দেখো, আজকে আমরা দুটো প্রশ্ন এখানে আলোচনা করলাম। তোমাদের অনেকেরই কালকেই পরীক্ষা আছে বাংলার, শুনছিলাম যারা এই প্রশ্নটি লেখানোর জন্য আমাকে অনুরোধ করেছে তাদের নাকি কালকে বাংলার পরীক্ষা আছে। সুতরাং আশা করি এই আলোচনা থেকে হয়তো কিছুটা তোমরা উপকৃত হবে। আমরা প্রথমে পথের দাবী গল্পের নামকরনের সার্থকতা আলোচনা করেছি এবং তারপরে আমরা অপূর্ব চরিত্র বিশেষ বিশেষ দিকগুলো তোমাদের বললাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো এবং তাদেরও এই ক্লাসে যোগদান করতে পারো। এবং সর্বোপরি যদি তোমাদের এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, so please subscribe my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel.